ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সংগঠন দ্য অ্যাকাউন্টেন্ট ক্লাব এর ইফতার পার্টি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে আমাদের এই ইফতার মাহফিলের মাধ্যমে মেম্বারদের মধ্যে নতুন করে সম্প্রীতির বন্ধন তৈরি হবে এবং আমাদের যে ভ্যালুস তাকে ছড়িয়ে দিতে পারবো আমাদের সকল মেম্বারদেরকে আহ্বান করব তারা যাতে আমরা আমাদের প্রফেশনাল বন্ডিংসটা আমরা বাড়াতে পারি প্রবাসে আমরা বাংলাদেশ ব্রিটিশ বাংলাদেশী অ্যাকাউন্টেন্ট যারা আছে একসাথে ইফতার করেছি এটা আমাদের মধ্যে অনেক সম্প্রীতি আর বংশোhardhat বৃদ্ধি করবে ব্রিটিশ বাংলাদেশী ছাত্র একাডেমি তাদের একটা অদ্ভুত মিলন মেলা হয়েছে এর মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন আরো শক্তিশালী হয়েছে। উই হ্যাড আ লিফটার পার্টি ইট ওয়াজ আ শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সংগঠনের প্রেস সেক্রেটারি শেখ আবু সাজ্জাদ স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক এনামুল হক খান শুক্রবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে সংগঠনের সহসভাপতি খান অনুষ্ঠিত এই ইফতার মাহফিলে রামাদানের পবিত্রতা রক্ষা বিশ্ববাসী ও মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনায় প্রার্থনা করা হয় এতে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া মাহফিল পরিচালনা করেন সংগঠনের জ্যেষ্ঠ সদস্য বজলুর রহমান করেছি আমাদের অ্যাকাউন্টিং ক্লাবের পক্ষে থেকে আমরা তার এবং দোয়া মহাবিদ্যালয়ের আয়োজন করলাম এটা আমাদের সম্পৃক্ততা বৃদ্ধি করল কংগ্রেস ক্লাবের মেম্বাররা সময় 30 মার্চ মিলে একত্রিত হয়েছে আমাদের খুব ভালো প্রায় জনের উপর চার্টার অ্যাকাউন্টেন্ট এখানে একসাথে হয়ে আমরা ইফতার করতে পেরেছি ইফতার মাহফিলে অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাই কমিশন লন্ডনের কমার্শিয়াল কনসুলেট তানবীর মোহাম্মদ আজিম ও ক্লাবের বহু সদস্য সহ ব্রিটিশ বাংলাদেশী কমিউনিটির অনেকে চৌধুরী মুরাদ এনআরবি টিভি নিউজ লন্ডন